আসসালামু আলাইকুম। আজকে যাব কুয়েত সুখজুমা। আজকে সুখজুমাটা ঘুরে ঘুরে সবাইকে দেখাবো ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। যারা যারা ব্লগটা দেখবেন অবশ্যই আমাকে ফলো করে পাশে রাখবেন, আর ইউটিউবে যারা দেখবেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদের নিয়ে আসলাম কুয়েত সুখজুম্মা। তো এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়, পুরান থেকে শুরু করে নতুন সব জিনিস এখানে পাওয়া যায়। আর এখানে সব ধরনের মানুষ এখানে আসে, কুয়েতি থেকে শুরু করে বাংলাদেশি, পাকিস্তানি, নেপালি, ফিলিপাইন সবাই এখানে মোটামুটি আসে। তো আজকে এখানে কি কি পাওয়া যায়, কি কি দেখা যায় সবই আপনাদের দেখাবো। এখানে দেখেন জুতা দেখেন, এখানে পুরান নতুন সব জুতা এখানে পাওয়া যায়। তো আমরা দেখতেছি মোটামুটি কীরকম আসা বিষয়। আমরা ঘুরতে আসছি মূলত, আর কিছু নেওয়া হলে অবশ্যই নিয়ে যাব। এখানে সব কাপড় চোপড়। তো আমরা এক সেট চেঞ্জ করে আরেক সেটের নিচে যাইতেছি। এখানে দেখে কি কি পাওয়া যায়। এখানে সব দেখেন ব্রেসলেট, ঘড়ি, আতর, সেন্ট, চশমা সব এখানে পাওয়া যায়। এখানে পুরানো তো সবই আছে।
এখানে সব ঘড়ি, সেন্ট এসবের বাজার।
এখানে মোটামুটি অনেক জমজমাট একটা ব্যবসা এখানে কুয়েতের মধ্যে। এখানে কুয়েতে সবাই চিনে সুখজুমা, কুয়েত সুখজুমা এটা।
ইউটিউবে তো শর্ট ভিডিও দেখতো না, ভিডিও ব্লগ।
এখানে অনেকগুলো শেড আছে, প্রতিটা শেডে এক একটা এক এক আইটেমের
আচ্ছা,
এটা কি ব্যাব নাকি?
জিনিসপত্র বিক্রি করা হয়।
আপনার রাইটার কে নিতেছো?
একটা সেন্ট লইলাম বলে। এটা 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 কোনটা ভালো লাগে?
গার্লফ্রেন্ড লাগে সেন্ট ইয়ে নিবা, চেন
এটা ভালো লাগছে। দেখো
তোমরা কি নিতেছো? পছন্দ হয় নাই?
মুরব্বি ওদের আমরা লাগবো, এটা লাগবো।
একে চার্জ দেওয়া লাগে ভাই।
আপনি কথা বলেন, কত লাগাইবেন?
এটা থেকে আবার চার্জ নিয়ে নিতে হবে।
লাগাই পরে এটা তুলে চালু করবো, চালু না।
আরে পছন্দ হয় না? পছন্দ হয় না?
কত
আরে লোক ব্যবহার ভালো না লোকের।
কত
ফ্রেমটা ঠিক আছে, সুন্দর আছে।
লেডিস লাগে দিবি লেডিস সব লেডিস দিকে সব লেডিস।
না লেডিস না, কি লেডিস জেন
ওইটা আরেকটা আমার তো আমি জানছি সেম টু সেম। এটা সেম কি লেগা? ওইটা একটা কিনে আনছিলাম আমার। তুমি জানছো?
তো সেই দিক তো পুরো দিকে কেমন দেখা যায়, পুরো পায়ের জুতা
অনেকক্ষণ বন্ধ মারো দিকে একটু সিবাত মারো।
সবাই খায় 3 টাকা। ওরা ভিডিও করতেছে রে ভাই, আমরা ভিডিও করি না ভাই, আঙ্গুল লোক ভিডিও করতেছি।
লাস্ট কত? মুরব্বি মুরব্বি মুরব্বি।
তো আমরা ঘুরতেছি এক শেড থেকে আরেক শেড, এভাবে ঘুরতে ঘুরতে আসলে ক্লান্ত হয়ে পড়ছিলাম। তো এখানে খেজুরের রস বিক্রি করে, তো আমরা এখানে খেজুরের রস কিনলাম। তো এক গ্লাস 500 পয়সা, কুয়েতে 500 যে নুজ দিনার, যা বাংলাদেশে প্রায় 200 টাকার মতন। যাই হোক, কি করে খাইতে হবে।
এখানে সব বাচ্চাদের খেলনা, সব সাইকেল। নিবা? এগুলো নিবা? ওই কিনিস কিনিস ভাই?
কিছু নেই নাই ভাই।
এটা পুরান মার্কেট। এগুলা আইয়ো
চলো আমি একটু বাজার
কুয়েত প্লেটের ভিতরে সানগ্লাস বিক্রি করে, এটাই কুয়েত। মুরব্বি মুরব্বি
না দাঁড়াও, এই তো হ্যাঁ
তো আমরা যে শেডে এখন আছি এটা পুরো সম্পূর্ণ পুরাতন মালের জিনিসপত্র বিক্রি করা হয়। সকল ধরনের ইলেকট্রনিক্স, সকল ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করার পর এখন এসেছি ফ্রিজের দোকানের দিকে।
সব ফ্রিজের দোকান,
এখানে সব ফ্রিজ, পুরাতন ফ্রিজ, আর এখানে সব কিছু যে কি কি বলা হয়, এই যে ফ্লোরে বিছায় পাপোশ, এগুলা এখানে বিক্রি করা হয়।
এখানে সব পাপোশের
এখানে প্রায় কুয়েতিরা এখান থেকে কেনাকাটা নিয়ে যায়, এখানে খুব কম দামে পাওয়া যায়। এখানে দেখেন সোফার মতন যে ইয়াগুলা দেওয়ানিতে বিছানো হয়। তো আমরা এক এক করে সবই সাপড়াগুলাই ঘুরতেছি, দেখতেছি। এখানে সুন্দর বেড, এগুলা খাটের উপরে বিছানো হয়।
সব কম্বল, এখানে সব কম্বলের দোকান।
তো আমরা এখন যে শেডে আছি এই শেডে সব কম্বল,
চলো যা দেখবো শার্ট গেঞ্জি কিনুন যায় কিনা।
কম্বল আর বিভিন্ন ধরনের মানে শোয়ার জন্য, মানে রুমের জন্য অনেক কিছু এখানে আছে, কম্বল, বেড, অনেক কিছু আছে। তো আমরা আপনার শেষ পর্যায়ে। তো ইনশাআল্লাহ আরো নতুন ভিডিও পেতে হলে আমাকে ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।